এবার Bangladesh এ অন্তর্বর্তীকালীন সরকারে কাদেরকে রাখা উচিত এ বিষয়ে এবার মত দিয়েছেন mizanur rahman azhari. তবে চলুন জেনে নিন এবার বিস্তারিত। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডাক্তার মাহমুদ ইউনূসকে সশস্ত্র বাহিনীর সব ধরনের সহায়তা করবে বলে জানিয়েছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকার ইউজামান। তবে আগামীকাল বৃহস্পতিবার রাত আটটার দিকে অন্তর্বর্তীকালীন সরকারের শপথ অনুষ্ঠান হতে পারে। তবে অন্তর্বর্তীকালীন সরকারের সদস্য সংখ্যা হতে পারে পনেরো জনের মতো, দু একজনেরও বেশি হতেও পারে। তবে তাদের কাদেরকে নিয়ে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা উচিত সেই বিষয়ে মত দিয়েছেন জনপ্রিয় ইসলামিক বক্তা mizarul rahman azhari. তবে বুধবার রাত্রে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এ নিয়ে একটি স্ট্যাটাস দেন আজহারি। সেখানে তিনি লিখেন, আমি চাই যারা ইনসাফ প্রতিষ্ঠা করতে চায় এমন বক্তারাই অন্তর্বর্তীকালীন সরকারে আসুক, তবে সেটা ইসলামপন্থী হোক বা সার্কুলার হোক। তবে আজহারি আরও বলেছেন যে ইনসাফ প্রতিষ্ঠিত রয়েছে এমন একটি সমাজ ব্যবস্থার যোগ্য ইসলামপন্থীরা নিজেদের আরও মেলে ধরতে পারবে, আরও জনপ্রিয় হয়ে উঠবে ইনশাআল্লাহ। তবে আগামী নির্বাচনে হয়তো সেটা প্রতিফলন আমরা দেখতে পাবো। তবে ইবনে তাইমিয়ার একটি কথা আমার খুব পছন্দের, তিনি বলেছেন ইনসাফ এবং কুফুর একসঙ্গে থাকা সম্ভব, কিন্তু জুলুম এবং ইমান একসঙ্গে থাকতে পারে না। আরও এই ধরনের নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। নমস্কার।